নমস্কার, NAROD TV সবাইকে জানাই স্বাগতম। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সেই ফুটেজ তুলে ধরবো। আজ কিন্তু দূরে সরকার অর্থাৎ লক্ষীর ভান্ডার যে সকল মহিলারা আছে তারা কিন্তু কাগজ জমা দিচ্ছেন, সেই ফুটেজ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায় সরাসরি সাহেবগঞ্জ হাই স্কুল থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। ট্যাক্স, যেখানে ট্যাক্স কাটা হয়, সারি সারি কিন্তু টেবিল, টেবিল নং নং সাহেবগঞ্জ হাই স্কুল থেকে এক নম্বর টেবিল, সারি সারি কিন্তু টেবিল সাজা হয়েছে এক থেকে দশ পর্যন্ত সারি সারি টেবিল। লক্ষ্মীর ভান্ডারে যেসব মহিলারা যারা ভাতা পায় তারা কিন্তু নির্দিষ্ট দিনে কিন্তু নির্দিষ্ট কাগজপত্র জমা দিচ্ছেন সাহেবগঞ্জ দূরে সরকারে, সেই ফুটেজ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়। দেখতে পাচ্ছেন সেই চিত্র সাহেবগঞ্জ থেকে কিন্তু সেই ফুটেজ তুলে ধরবো দৌড়ে সরকারের, যেখানে লক্ষ্মীর ভান্ডারে মহিলারা কিন্তু তাদের ডকুমেন্ট জমা দিচ্ছে সরাসরি সাহেবগঞ্জ হাই স্কুল থেকে। সেই ফুটেজ ভিড় হয়েছে প্রচণ্ড। বিভিন্ন টেবিলে কিন্তু পঞ্চায়েত সহকারী সহকর্মীরা বসে আছে। শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে। দাদা, আজকে কি হচ্ছে?
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল,
হ্যাঁ
সেই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যারা প্রাপক অর্থাৎ বেনিফিশিয়ারি, তাদের আজকে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভেরিফিকেশন হচ্ছে।
হ্যাঁ, সবল মানে সব গ্রাম পঞ্চায়েত থেকে সকল,
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভেরিফিকেশন হচ্ছে, যারা লক্ষীর ভাণ্ডার পায় শুধু তাদেরই, হ্যাঁ, নতুন করে হচ্ছে না, যারা পায় তাদের।
আচ্ছা, নতুন করে হচ্ছে না।
তাদের অনেকের বয়স ষাটের পার হয়ে গেছে, অনেকে আবার হয়তো দুইটা কোথাও ভাতা পাচ্ছে, হ্যাঁ, সেগুলো নানান ধরনের কাগজপত্র চেক করে।
হ্যাঁ ভেরিফিকেশন যেটা একদম। আপনার পরিচয়, নাম?
আমি উজ্জ্বল তালুকদার, গ্রাম পঞ্চায়েত সদস্য।
ধন্যবাদ আপনাকে।
এটা রোদের তাপ যদি আসবে না, চোখে এক ফোঁটা লাগবে না, হাজার টাকা নিবে।
শুনে এলাম পঞ্চায়েত সদস্যের মুখ থেকে।
তুই যা দিল্লির নরেন্দ্র মোদী দিয়ে আসবো, তোর এটা কোনো কাম নাই।
এটাই কিন্তু আজকে লাস্ট ডেট ছিল। বিভিন্ন পঞ্চায়েত এবং সমিতি তারা কিন্তু সবাই নানা কেউ বা পঞ্চায়েত কেউ বা সমিতিকে যারা যারা কাগজ জমা দিয়েছেন এবং যারা যারা দেয়নি তারা তারা। একটি বিশেষ ঘোষণা এই মুহূর্তে অ্যানাউন্সমেন্ট করে দিল লোক সাহেবগঞ্জ হাই স্কুলে কিন্তু চোখের ডাক্তার বসেছে। যারা যারা আসবেন আধার কার্ড নিয়ে আসতে পারেন। দুয়ারে সরকারের ঠিক পূর্ব দিকেই কিন্তু রয়েছে সেই। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। যারা যারা এই এই ক্যাম্পটির অপেক্ষায় ছিল দৌড়ে সরকারের, তারা কিন্তু সবাই দিচ্ছেন। পরবর্তী আপডেট পেতে NAROD T V Facebook, YouTube একই নামে রয়েছে, সবাই ফলো করবেন। ধন্যবাদ। লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে।